নমস্কার, আমি Arup Chakraborty চলে এসেছি আমার চ্যানেল অরূপ সিতে, আপনাদের সকলকে স্বাগত। গতকালকে আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমিও কালকে আমার ইউটিউবে আপনাদের জানিয়েছি। আজকে মোটামুটি সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যম সেটা নিয়ে প্রায় লিড স্টোরি করেছে মোহন ভাগবতের বক্তব্য। যে মোহন ভাগবত তিনি কোট আনকোট জানিয়েছেন যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট নাকি দেশ স্বাধীন হয়নি, রাম মন্দিরের প্রতিষ্ঠা যেদিন হয়েছিল, অর্থাৎ গত বছর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে, সম্ভবত চব্বিশে জানুয়ারি যদি আমার দিনটা ভুল না হয়ে থাকে, তাহলে সেই দিনকেই ভারতবর্ষের প্রকৃত স্বাধীনতার দিবস। হিন্দু রাষ্ট্রের লক্ষ্যে এগোনোর এই যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আরএসএস এর, সেই পরিকল্পনার অঙ্গ হিসেবেই রাজনীতির যারা ছাত্র, যারা রাজনীতি নিয়ে চর্চা করেন, তারা এই বিষয়টাকে দেখতে চেয়েছেন। বিজেপি তার নিজস্ব এজেন্ডা, নিজস্ব ন্যারেটিভ এই কথা বলবে, এটাই প্রত্যাশিত। মোহন ভাগবত সেই সুরটাকে গতকাল বেঁধে দিয়েছেন। কিন্তু এই যে স্বাধীন হলো ভারত, ভারত স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষ কেমন রইল? মানে ধরুন দু হাজার চব্বিশে ভারতবর্ষ স্বাধীন হলো, তার আগে তো পরাধীন ছিল। অটল বিহারী বাজপেয়ী দেশের পরাধীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, যদিও তিনি নাকি আরএসএস এর মতাদর্শে, হিন্দু মহাসভার মতাদর্শে দীক্ষিত। সেই অটল বিহারী বাজপেয়ীও পরাধীন ভারতের প্রতিনিধিত্ব করেছেন একাধিকবার। এর আগে যখন কংগ্রেসের বাইরে সরকার তৈরি হয়েছিল, যাকে বাইরে থেকে বিজেপি বা জনসংঘ বা হিন্দু সভা তারা সমর্থন করেছিল, তারা সবাই পরাধীন ভারতের গোলামি করার জন্যই সেই কাজ করেছিল। কিন্তু যখন দু হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন হলো, স্বাধীন দেশে আমরা কি কি পেলাম? দু হাজার চব্বিশে দেশ স্বাধীন হলো, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো, স্লোগান উঠল, রামলালা হাম লায়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, মন্দির তৈরি হলো। সেখানে দেখা গেল নরেন্দ্র মোদীর সুবিশাল উচ্চতার ছবি। ভগবান শ্রীরামচন্দ্র একটি ছোট্ট শিশুর বেশে, নরেন্দ্র মোদী ইয়া বড় উচ্চতা তার পাশে, রামচন্দ্র ছোট, নরেন্দ্র মোদী বড়, দুজনে হাত ধরাধরি করে যাচ্ছেন। নরেন্দ্র মোদী ভগবান শ্রীরামের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন রাম মন্দিরের দিকে। গলি গলিতে সারা ভারতবর্ষে বিজেপি পোস্টার লাগালো, জিসনে রাম কো লায়া হাম উসকো লায়েঙ্গে। বার্তা পরিষ্কার, অযোধ্যায় রাম মন্দির বিজেপি প্রতিষ্ঠা করেছে, আমরা মানে দেশের মানুষ বিজেপিকে চারশো পার করে দেবো, আপকি বার চারশো পার স্লোগান উঠল ভারতবর্ষ জুড়ে।
এই স্লোগান যখন উঠল ভারতবর্ষ জুড়ে, আমরা তার পরবর্তী ঘটনা লক্ষ্য করলাম। বোধহয় সম্ভবত ভগবান রামও এই অনাচার মেনে নেননি। এক অসম্পূর্ণ মন্দির, অসম্পূর্ণ মন্দিরে হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রাণ প্রতিষ্ঠা হয় না, কার্যত জোড়াতালি দিয়ে। কেন দু হাজার চব্বিশের জানুয়ারি মাসেই করতে হবে রাম মন্দিরের প্রতিষ্ঠা? কেন অগাস্ট মাসে, সেপ্টেম্বর মাসে বা ডিসেম্বর মাসে করা গেল না, বা নভেম্বর মাসে করা গেল না? কারণ লোকসভা ভোট ঘোষণার আগে রাম মন্দিরের উদ্বোধন করতে হবে। তখনই বোঝা গিয়েছিল যে আসল উদ্দেশ্য রাম মন্দির নয়, আসল উদ্দেশ্য লোকসভার ভোট, আসল উদ্দেশ্য ক্ষমতা, আসল উদ্দেশ্য কুর্সি, আসল উদ্দেশ্য হিন্দুত্বকে বা হিন্দু ধর্মকে সম্মান জানানো নয়। তো এই অধর্ম ভগবান রাম মেনে নেননি। হয়তো অলক্ষ্যে ভগবান রামও বলেছিলেন, রাম কা নাম বদনাম না করো। তাই জন্যই স্বয়ং রামলালা যেখানে স্থাপিত ছিলেন বা স্থাপিত হয়েছেন, সেই অযোধ্যা যেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই লোকসভা কেন্দ্রটিও বিজেপি গুহারা হেরে গেল এই লোকসভা নির্বাচনে। শুধু অযোধ্যা হারল তাই নয়, গোটা উত্তরপ্রদেশ হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী নিজে বানারস থেকে নির্বাচিত হন। সে উত্তরপ্রদেশে আশিটা আসন, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট আসন, মানে অর্ধেকেরও বেশি আসন, ফার্স্ট ডিভিশন পেতে গেলে সিক্সটি পার্সেন্ট লাগে, সিক্সটি পার্সেন্ট আসন জিতল কে? বিরোধী ইন্ডিয়া জোট, অর্থাৎ অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের মিলিত শক্তি। তার মধ্যে অখিলেশ একাই জিতলেন সাঁইত্রিশটা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট আসনে লোকসভায় কার্যত সুনামি হলো নরেন্দ্র মোদীর দলবলের বিরুদ্ধে এবং ভারতবর্ষের অন্তরাত্মা এই বার্তাই দিল যে হিন্দুত্ব আমাদের হৃদয়ে ধারণ করার, ভগবান রাম আমার দলের পলিটিক্যাল পার্টির এজেন্ট হিসেবে বসবেন না। যারা ভগবান রামকে নিজের পলিটিক্যাল পার্টির বুথ এজেন্ট বানাতে চায় তাদেরকে ভারতবর্ষের মানুষ শিক্ষা দিয়ে বলল, রাম কা নাম বদনাম না করো। তো যাই হোক, হিন্দু রাষ্ট্র, হিন্দি হিন্দু হিন্দুস্থান, এই স্লোগানে দেশ মুখরিত। এমন সময় কদিন আগে আরএসএস এর সরসংঘ চালক মোহন ভাগবত তিনি বোমা ফাটালেন। বোমা ফাটিয়ে বললেন যে না, সাতচল্লিশের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছে যেদিনকে রাম মন্দিরের প্রতিষ্ঠা হলো, যেদিনকে রাম মন্দিরে পুজো শুরু হলো, আরাধনা শুরু হলো, সেদিন থেকে দেশ স্বাধীন হলো। তো স্বাধীন দেশে কি পেলাম? স্বাধীন দেশে প্রথমেই পেলাম আপকিবার মোদী সরকার নয়, আপকিবার ক্রাচে ভোট দেওয়া সরকার। যারা বলেছিল চারশো পার হলে সংবিধান বদলে দেবে, দেশের মানুষ তাদের কান মূলে দুশো চল্লিশে থামিয়ে দিল।
দেশে কোথাও একটা গণতন্ত্রের হাওয়া আবার নতুন করে বইতে শুরু করলো, কারণ একদলীয় শাসনের দিক থেকে দেশ মুখ ফেরালো। দেশ বলল, দেশের মানুষের হাতে কাজ চাই বেকার যুবকের, গরিব মানুষের পেটে ভাত চাই, রুটি কাপড়া মকান, এই লক্ষ্যে দেশের মানুষ রাস্তায় নামার সিদ্ধান্ত নিল। এর মধ্যে আরও একটি ঘটনা, গত এক বছর ধরে দিল্লির বর্ডারে আমাদের দেশের অন্নদাতারা, কৃষকরা বসে রয়েছেন। এগুলো কিন্তু সবাই স্বাধীন ভারতে, মানে মোহন ভাগবতের স্বাধীন ভারতে রাম মন্দির প্রতিষ্ঠার পর কৃষকের পেটে ভাত নেই, যে কৃষক আমাদের অন্ন যোগায় তার পেটে ভাত নেই। কৃষকরা রাস্তায় সহায়ক মূল্যের দাবিতে, কর্ণপাত নেই, হুঁশ নেই। কিন্তু স্বাধীন ভারতে আমরা নতুন জিনিস দেখতে পাচ্ছি। স্বাধীন ভারতে বিজেপির নেতাদের নতুন লাইসেন্স পাওয়া গিয়েছে। কি লাইসেন্স? ধর্ষণের লাইসেন্স। চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে হরিয়ানার বিজেপির রাজ্য সভাপতি, হরিয়ানার বিজেপি রাজ্য সভাপতি চাকরির প্রতিশ্রুতি দিয়ে একজন নাবালিকাকে ধর্ষণ করেছেন। হরিয়ানার এই মহান বিজেপির প্রধান মোহনলাল বরেলি, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে এবং তিনি একা ধর্ষণ করেননি, সাথে একজন গায়ক, তার সাথে রিসর্টে ছিলেন ওই গায়ক সঙ্গীত শিল্পী রকি মিত্তাল। তারা দুজনে মিলে হিমাচল প্রদেশের কসৌলিতে একজন নাবালিকাকে তারা নিয়ে গিয়েছেন সোলানের কসৌলিতে, সেখানে হোটেলে উপর্যুপরি ধর্ষণ করেছেন। কি কি অভিযোগ ছিল এই মোহনলালের বিরুদ্ধে? মোহনলাল কিন্তু যে সে নেতা নন। এই যে লোকসভা নির্বাচন হলো, এই লোকসভা নির্বাচনও হরিয়ানা থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, জিততে পারেননি সেটা অন্য কথা, ওই ভগবান রাম কান বলে দিয়েছে। জিততে না পারার পরে, হারার পরে মোহনলালকে হরিয়ানায় বিজেপির রাজ্য সভাপতি করা হয়। দীর্ঘদিন তিনি আরএসএস এর নেতা ছিলেন, অর্থাৎ মোহন ভাগবতের ব্যক্তিগতভাবে পরিচিত এই মোহনলাল। ইনিও মোহন, উনিও মোহন, উনি মোহনে ভাগবত আর ইনি মোহনে লাল, লালে লাল মোহনলাল। তো মোহনলাল তিনি কামাল দেখিয়েছেন করে পরে হরিয়ানার রাজ্য সভাপতি করা হয়, আরএসএস করা হয় এবং পরে যখন লোকসভা নির্বাচনে হেরেছে তাকে বিজেপির হয়ে মুরথাল জেলা থেকে জেলা পরিষদের নির্বাচনে জিতিয়ে মেম্বার করে আনা হয়। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেই মোহনলাল হেরে যান। তো এই মোহনলালের বিরুদ্ধে অভিযোগ যে ওই নাবালিকাকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে তিনি হোটেলে নিয়ে যান, তাকে জোর করে ওই বাচ্চা মেয়েটিকে মদ্যপান করানো হয় এবং ওই রকি নামের যে সঙ্গীত শিল্পী তার সাথে ছিল তিনি তাকে ফিল্মে, সিনেমায় সুযোগ করে দেবেন বলে প্রতিশ্রুতি দেন। আর বিজেপির রাজ্য সভাপতি তাকে হরিয়ানা রাজ্যে সরকারি চাকরি দেবেন বলে প্রতিশ্রুতি দেন এবং এই প্রতিশ্রুতি দিয়ে একবার নয়, উপর্যুপরি একাধিকবার একাধিক দিন তাকে ধর্ষণ করা হয় এবং কার্যত ওই নাবালিকা কিশোরীকে বন্দি করে রাখা হয়েছিল।
নাবালিকার বাড়ির অভিযোগের ভিত্তিতে পরবর্তীকালে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে এবং গ্রেপ্তার হয়েছেন বিজেপির সভাপতি মোহনলাল। তো মোহন ভাগবতের স্বাধীন ভারতবর্ষে মোহনলালের এই কীর্তি। মোহন ভাগবতের স্বাধীন ভারতবর্ষ বিজেপিকে লাইসেন্স দেয়, বিজেপির সভাপতি, রাজ্যের সভাপতি, লোকসভার প্রার্থী একজন নাবালিকাকে বাড়ি থেকে তুলে এনে হোটেলে রেখে উপর্যুপরি ধর্ষণ করার। তা আপনি মোহনের রাজত্বে কেমন আছেন? হিন্দু খাতরে মে হ্যাঁ হ্যাঁ হিন্দু তো খাতরে মে আছে, ওই যে নাবালিকা কিশোরী। মোহনলাল তার জাত দেখেনি, তার ধর্ম দেখেনি। নাবালিকা কিশোরী কোন ধর্মের সেটা দেখে মোহনলাল ধর্ষণ করেনি। ভারতবর্ষের বুকে সত্যি সত্যি খাতরে মে আছে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ। যতদিন এই আরএসএস বিজেপির রাজত্ব চলবে ততদিন এই খাতরা বহাল থাকবে। সত্তর বছরের কাছাকাছি কংগ্রেস দেশ চালিয়েছে, খাতরা ছিল না। দুশো বছর ইংরেজ চালিয়েছে, অবশ্য ইংরেজদের এরা প্রভু বলে মনে করতো, তাই জন্যেই ব্রিটিশ চলে যাওয়ার পরে এরা স্বাধীনতা দিবস পালন করেনি, নাগপুরে তেরঙ্গা পতাকা উত্তোলন করেনি। এটাই চরিত্র আরএসএস এর। কিন্তু যখন এরা দেশকে স্বাধীন করলো তখন বিজেপির সভাপতি সেই স্বাধীনতা জন্মালো যে একজন নাবালিকাকে জোর করে তুলে নিয়ে গিয়ে হোটেলে রেখে দিনের পর দিন ধর্ষণ করা যায়। মোহন ভাগবতের অনুচর মোহনলাল, আরএসএস এর নেতা মোহনলাল, এই মোহনলালেরই কোনো কোনো ভাই ব্রাদার, তাদেরকে জেলের থেকে বার করে আনা হয় স্বাধীনতা দিবসের দিন, আজ থেকে দু বছর আগে। এবং এই স্বাধীনতা দিবসকে কলুষিত করার জন্য স্বাধীনতা দিবসের দিন মুক্তি পাইয়ে বার করিয়ে আনা হয় জেল থেকে বিলকিস বানুর ধর্ষকদের। গুজরাটের বুকে তাদেরকে মালা দিয়ে বরণ করে এই আরএসএস, এই হিন্দু মহাসভা, এই বজরং দল, এই বিজেপি। তাই বুঝতেই পারছেন কোন স্বাধীনতার কথা মোহন ভাগবত বলতে চেয়েছেন। যেই স্বাধীনতা মোহনে মিলায় ধর্ষক তর্কে বহুদূর। মোহনলাল যে এক্সাম্পল আপনি সেট করলেন, তাতে মোহন ভাগবত যে রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, যে রাষ্ট্রের কথা বলছেন, যে রাষ্ট্রের স্বাধীনতার কথা বলছেন, সেই স্বাধীনতা কি আদৌ মানুষের মানব মুক্তির কথা বলার স্বাধীনতা? সেই স্বাধীনতা কি আদৌ গণতান্ত্রিক স্বাধীনতা? সেই স্বাধীনতা কি আদৌ নিজের ধর্মাচার পালনের স্বাধীনতা? না সেই স্বাধীনতা কারোর বাক স্বাধীনতা? যেই স্বাধীনতা একজন নাবালিকা কিশোরীকে ধর্ষণ করতে উদ্যত হয়, মাফ করবেন মোহনবাবু, মানে এই মোহন ভাগবতের কথা বলছি, লালের কথা বলছি না। লালের কাছে আমাদের কোনো প্রত্যাশা নেই, ধর্ষকের কাছে কোনো প্রত্যাশা থাকে না। বিজেপি ধর্ষকের সমর্থক, উন্নয়নের ধর্ষক বিধায়কের সমর্থনে মিছিল করে, রেপিস্ট রাম রহিমের সমর্থনে মিছিল করে, সারা ভারতবর্ষে যেখানে রেপিস্ট আছে বিজেপি তাদের সমর্থনে মিছিল করেছে। মোহন ভাগবত তিনি তো আরএসএস এর সরসংঘ চালক, মার্গদর্শক মণ্ডলীতে রয়েছেন, তার কাছে হাত জোড়ে বিনতি, এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম?